প্রত্যেক সফল মানুষের জীবনে কোনো এক সময় একজন সান্টাক্লজ বা দেবদূতের আগমন ঘটে, যে সময়টা তার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে ওঠে। দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে সে সাফল্যের মুখ দেখে। বিখ্যাত সুরকার, গায়ক বাপী লাহিড়ীর জীবনেও সান্টাক্লজের মতো এমন একজন আসেন যার আগমনে তিনি আমাদের সবার পরিচিত ডিস্কো কিং হয়ে ওঠেন। বাপী লাহিড়ীর জীবনের সেই অজানা গল্প রইল আপনার জন্য।
বাপী লাহিড়ীর বাবা অপরেশ লাহিড়ী এবং মা বাঁশরী লাহিড়ী দুজনেই নামকরা গায়ক গায়িকা ছিলেন। বাবা মায়ের স্বপ্ন ছিল বাপী লাহিড়ী বাংলার বাইরেও নাম করুন, বিশ্বজোড়া খ্যাতি হোক। তাই বাপী লাহিড়ী বাংলায় কাজ শুরু করলেও মাত্র উনিশ বছর বয়সে বাবা মায়ের সঙ্গে মুম্বাই চলে যান।
প্রসঙ্গত বলি, মুম্বাইতে খরচ সামলানোর জন্য বাবা অপরেশ লাহিড়ী একটা ঘর বেচে দিতে বাধ্য হয়েছিলেন। উনিশশো একাত্তরে বর্তমান বিখ্যাত নায়িকা কাজলের বাবা সোমু মুখার্জির প্রযোজনায় নানহা শিকারী সিনেমায় সঙ্গীত পরিচালক হিসেবে ডেবিউ হয়। তারপর আরও কাজ করেন, কিন্তু বড় হিট দিতে পারেননি।
তখন বলিউডে RD Burman, hemanta Mukhopadhyay, শঙ্কর জয়কিষান, কল্যাণজি আনন্দজির মতো মিউজিক ডিরেক্টররা রাজত্ব করছেন। তাদের মাঝে সঙ্গীত পরিচালক হিসেবে ব্রেক পাওয়াটা খুবই কষ্টের। সে সময় বাপী লাহিড়ী দেখা পেলেন এমন এক মানুষের যার ছোঁয়ায় বাপী লাহিড়ীর জীবন পাল্টে গেল। তিনি হলেন আমির খানের বাবা তাহির হুসেন।
একদিন দুপুরে তিনি বাপী লাহিড়ীর কাছে এলেন, বললেন বাপী লাহিড়ীর সুরে একটা গান শুনেছেন, যেটা গেয়েছিলেন কিশোর কুমার ও লতা মঙ্গেশকর। গানটি ছিল রহে না রহে হাম আর তুম। সিনেমার নাম ছিল এক লড়কি বদনামসি, যেটা তখনও মুক্তি পায়নি। গানটি তাহির হুসেন সাহেবের খুব ভালো লেগেছে, তাই বাপী লাহিড়ীকে তাঁর সিনেমায় সাইন করাতে চান।
বাপী লাহিড়ী হতবাক হয়ে গেলেন, কারণ তাহির হুসেনের প্রোডাকশন তখন প্রধানত আর ডি বর্মনকে দিয়েই সঙ্গীত পরিচালনার কাজ করাতেন। তখন তাহির হুসেনের প্রযোজনায় একটা সিনেমার কাজ চলছিল, যার নাম মাধোস।
তিনি চাইছেন বাপী লাহিড়ী ওই সিনেমায় ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ করুন, কারণ সেই সিনেমায় মিউজিক ডিরেক্টর ছিলেন RD Burman এবং এর সঙ্গে পরের সিনেমা জাখমিয়ের মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করার প্রস্তাব দেন বাপী লাহিড়ীকে।
বাপী লাহিড়ী যেন হাতের কাছে স্বর্গ পান। তার বাবাও অবাক হয়েছিলেন এটা ভেবে যে যেখানে আর ডি বর্মনের মতো সঙ্গীত পরিচালক আছেন, সেখানে একুশ বাইশ বছরের নতুন একটা ছেলে কিভাবে কাজ করতে পারবে।
এরকম অভিনব ও অপ্রত্যাশিত প্রস্তাবে রাজি না হয়ে উপায় ছিল না। কিন্তু একটা কাজ তখনও বাকি ছিল, সেটা হলো ব্যাকগ্রাউন্ড মিউজিক ডিরেকশনের জন্য আর ডি বর্মনের কাছ থেকে নো অবজেকশন সার্টিফিকেট নেওয়া। সেই কাজটাও পরদিন করে নিয়েছিলেন তাহির হুসেন সাহেব।
এই দুটো সিনেমাতে বাপী লাহিড়ীর কাজ দারুণ প্রশংসিত হয়। তারপর আর ওকে পেছন ফিরে তাকাতে হয়নি। অসাধারণ সব মিউজিক দিয়ে সাফল্যের চরম শিখরে পৌঁছে যান তিনি।
বাপী লাহিড়ী তাই তাহির হুসেন সাহেবের অবদান কখনো ভোলেননি, বারবার সেটা স্বীকার করে গেছেন। তার জীবনের শেষ দিন পর্যন্ত দেবদূত বা সান্টাক্লজ হিসেবে তাহির সাহেবকেই মেনেছেন।
আজকের মতো এইটুকুই। আমাদের এই নিবেদন কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।